আসসালামু আলাইকুম। এই মুহূর্তে তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের উদ্দেশ্যে বলবো, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ইনশাআল্লাহ ভিডিওটি প্রত্যেকের অনেক অনেক ভালো লাগবে। আজকের ভিডিওর বিষয় হচ্ছে স্বার্থপর মানুষ চেনার কিছু গুরুত্বপূর্ণ উপায় নিয়ে আজকের ভিডিওটি তৈরি করেছি। তো ভিডিওটি শুরু থেকে দেখতে থাকো, ইনশাআল্লাহ আশা করছি ভিডিওটি কাজে লাগবে। আজকের ভিডিওর এক নম্বর পয়েন্ট হচ্ছে নিজেকে ছাড়া কাউকেই বোঝার চেষ্টা করে না। আমাদের সমাজে এরকম মানুষ আমরা প্রতিনিয়তই দেখে থাকি যে এরকম কিছু মানুষ আছে শুধু নিজেরটা ছাড়া কাউকে বোঝার চেষ্টা করে না, শুধু নিজের প্রয়োজনে নিজের দরকারে সব সময় সে যে কাউকে ইউজ করে, যে কাউকে ব্যবহার করে শুধু নিজের প্রয়োজনে। নিজেকে ছাড়া তারা কাউকে ভাবে না যে কারো জীবনেও প্রয়োজন হতে পারে, শুধু নিজেকেই বোঝার চেষ্টা করে, অন্যকে একদমই পাত্তা দেয় না, বোঝার চেষ্টা করে না। নাম্বার দুই, নিজেকে শ্রেষ্ঠ মনে করে। কারণ এই ধরনের মানুষগুলো কি করে, নিজেকে সর্ববিষয়ে শ্রেষ্ঠ মনে করে। এরকম কিছু মানুষ আছে যে কম বুঝে কিন্তু তারা তর্কে জিততে চায়, নিজেকে শ্রেষ্ঠ মনে করে, মনে করে সে নিজেই বোঝে, অন্য কেউ বুঝে না, সে শ্রেষ্ঠ, অন্য কেউ যা বলে ভুল বলে আর সে যা বলছে সঠিক বলছে। নাম্বার তিন, চাহিদা বেশি থাকে বা অন্যের চাহিদাকে তারা গুরুত্ব দেয় না। কারণ তোমার যখন কোনো কিছু প্রয়োজন হবে, ওই ধরনের মানুষের কাছে যখন তুমি যাবে, ওরা তোমার চাহিদাকে গুরুত্ব দেবে না, তোমাকে মুখের উপর না বলে দিবে। কিন্তু ওই ব্যক্তিগুলোই যখন তার নিজের চাহিদা থাকবে, নিজের প্রয়োজন থাকবে, তখন সে একদম সম্ভব হলে পায়ে পড়ে যাবে যে এটা আমার দরকার, একটু সহযোগিতা করো, এটা করো, ওটা করো, মানে তার চাহিদাটাকে অলওয়েজ সে গুরুত্ব দিয়ে থাকে। নাম্বার চার, সাহায্য পাবার পর তার কৃতজ্ঞতা প্রকাশ করে না। কারণ এরকম মানুষ আমাদের সমাজে অনেক আছে যারা সাহায্য পাবার পর ধন্যবাদটুকু দিতে চায় না, বা এই যে সহযোগিতা করেছে এটা তারা মনেও রাখে না। কারণ তারা মনে করে এটা তারা পাওনা ছিল, তুমি সবসময় সহযোগিতা করবে, তারা সহযোগিতা তোমার কাছ থেকে পাবে, এমনটাই সবসময় তারা মনে করে। নাম্বার পাঁচ, অন্যের ভালো সহ্য করতে পারে না। কারণ হচ্ছে আমাদের সমাজে এই ধরনের মানুষের সংখ্যা অসংখ্য, মানে মানে প্রতিনিয়তই চোখের সামনে পড়ে। মানে তুমি যখন সফল হবে, ভালো কিছু করবে, শুরুর দিকে তোমাকে এতটা নেগেটিভ কথা বলবে যে তোমাকে হতাশা মানে জর্জরিত করে দিবে। যখন তুমি সফল হয়ে যাবে, এরাই দেখবে যে মানে খুব হিংসাত্মক মনোভাব প্রকাশ পায় এবং তারা এটা সহ্য করতে পারে না। তোমার তুমি সফল হয়ে গেছো, ভালো কিছু হচ্ছে, এটা সহ্য করতে পারে না। তো আশা করছি গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো তুলে ধরার চেষ্টা করেছি, আশা করি তোমরা ভিডিওটি বুঝতে পেরেছো। তো আজকে এই পর্যন্তই। আমি Jesmin Ratna তোমাদের পাশে ছিলাম, আছি, সবসময় থাকবো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।